তুমি আছো সব আছে ভুবনে আমার, তুমি নাই কিছু নাই ব্যথারি পাহাড়। কি আছে জীবনে আমার যদি তুমি না থাকো পাশে মরণে, কি আছে জীবনে আমার যদি তুমি না থাকো পাশে মরণে, কি আছে জীবনে আমার। হয়তো আমার প্রাণ কাঁদবে শুধু, হয়তো আমার প্রাণ কাঁদবে শুধু বিরহের দিন গুনে, যদি তুমি না থাকো পাশে মরণে, কি আছে জীবনে আমার যদি তুমি না থাকো পাশে মরণে, কি আছে জীবনে আমার। সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে কি আছে জীবনে আমার এই গানটি শিখতে যাচ্ছি। প্রথমে স্কেলটা দেখে নিই। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। তুমি গা মা, তুমি আছো পা করিমা, তুমি আছো সব আছে, পাতে হবে সব আছে, তুমি আছো সব আছে, তুমি আছো সব আছে। পরের লাইন করছি। বুব বুব ধা পা মা বুব নে আমার, বুবনে আমার, বুব নে আমার, বুব নে আমার। পরের লাইন করছি। তুমি নাই, তুমি নাই, কিছু নাই, গামাধা তুমি নাই, গামাধা কিছু নাই, কিছু নাই, ব্যথারি পাহাড়, ব্যথারি পা, ব্যথারি পা, হা হা। এবারে আসছে গানের স্থায়ী অংশ। আমরা এতক্ষণ যেটা করেছি সেটা অন্তরাতে, প্রথম অন্তরা। এবার হবে কি আছে কি আছে কি আ কি আছে কি আছে জীব, কি আছে জীব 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 আমার জীব আমার পাধা সা কি আছে জীবনে আমার। এবার পরের লাইন করছি। যদি তুমি না, যদি তুমি না, যদি তুমি না, যদি তুমি তুমি না থাকো থাকো রে গা রে থাকো পাশে পাশে মরণে মরণে মরণে, যদি তুমি না থাকো পাশে মরণে কি আছে জীবনে আমার। স্থায়ী অংশ গাওয়ার পর স্থায়ী অংশটাই বাজাবেন। তুমি আছো সব আছে ভুবনে আমার, তুমি নাই কিছু নাই ব্যথারি পাহাড়। তুমি আছো সব আছে ভুবনে আমার, তুমি নাই কিছু নাই ব্যথারি পাহাড়। তুমি ওগো তুমি মোর জীবনে মরণে, কি আছে জীবনে আমার, যদি তুমি না থাকো পাশে মরণে, কি আছে জীবনে তুমি আছো সব আছে, তুমি আছো সব আছে, বুব বুব ধাপা মা বুব নে আমার। তুমি নাই, তুমি নাই হবে গা মা ধা, তুমি নাই কিছু নাই, নি ধা পা কিছু নাই, ব্যথারি পাহাড় ব্যথারি পা হা আর আর মা পা মা গা। ব্যথারি পাহাড় প্রথমবারে গা পর্যন্ত আসবে, দ্বিতীয়বারে পা পর্যন্ত। আবার তুমি আছো সব আছে ভুবনে আমার, তুমি নাই কিছু নাই ব্যথারি পাহাড়, কিছু নাই গাওয়ার পরে ব্যথারি পাহাড় হবে পা পর্যন্ত। দেখেন আবার দেখাচ্ছি, তুমি নাই কিছু নাই ব্যথারি পাহাড় ব্যথারি পাহাড় নিশানি ধাপা। এরপর লাইন যাচ্ছি, তুমি ওগো তুমি মোর, তুমি ওগো তুমি মোর, তুমি ওগো তুমি মোর, তুমি মোর, পা ধা পা মা, জীবনে মর জীবনে মরণে, জীবনে মর জীবনে মরণে। এরপরে আবার কি আছে জীবনে আমার।
এই প্রথম অন্তরাটা গাওয়ার পর আপনাকে আবার স্থায়ী অংশটা বাজাতে হবে। তুমি আছো সব আছে, এখান থেকেও বাজাতে পারবেন।
এবার গানের শেষ অন্তরায় যাচ্ছি।
তুমি ছায়া আমি কায়া একই রূপে স্বরূপ, তুমি সুর আমি বাঁশি আহা কি অপরূপ। তুমি ছায়া আমি কায়া একই রূপে স্বরূপ, তুমি সুর আমি বাঁশি আহা কি অপরূপ। তুমি ওগো তুমি মোর শয়নে স্বপনে কি আছে জীবনে আমার, যদি তুমি না থাকো পাশে মরণে কি আছে জীবনে আমার, যদি তুমি না থাকো পাশে মরণে কি আছে জীবনে আমার, যদি তুমি না থাকো পাশে মরণে কি আছে জীবনে আমার।
এবার করছি গানের শেষ অংশটি। এখানে প্রতিটি অন্তরা একই রকম। আবারও গা থেকে শুরু হবে।
তুমি ছায়া গা মা পা মা, একটা করিমা, গা মা পা মা, তুমি ছায়া তুমি ছায়া আমি কায়া আমি কায়া। আবার দেখাচ্ছি। তুমি ছায়া আমি কায়া একই একই ধাপা মা একই ধাপা মা একই রূপে রূপে পামা রূপে একই রূপে স্বরূপ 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 হবে গাতে স্বরূপ। তুমি সুর তুমি সুর তুমি সুর তুমি সুর আমি বাঁশি আমি
ধা নি হবে আমি,
আমি বাঁশি বাঁশি হবে ধা পা আমি বাঁশি বাঁশি আহা কি অপরূপ আহা কি অপরূপ।
দ্বিতীয়বারে এই লাইনটি হবে আহা কি অপরূপ, বাকি সব ঠিক থাকবে, শুধু আহা কি অপরূপ হবে দ্বিতীয়বারে পাতে। প্রথমবারে গা পর্যন্ত চলে আসবে আর দ্বিতীয়বারে হবে শুধু পাতে আহা কি অপরূপ। এবারে পরের লাইন করছি। তুমি ওগো তুমি মো, তুমি ওগো তুমি মো, তুমি ওগো তুমি মো, তুমি ওগো তুমি মো। শয়নে শয়নে পা ধা পা, শয়নে স্বপনে, শয়নে স্বপনে, শয়নে স্বপনে, শয়নে স্বপনে। আবার স্থায়ী অংশের কি আছে গারে সা, কি আছে জীবনে আমার। আজ এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন এ কামনা করে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।